আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তো শিক্ষার্থীরা, শহীদ স্মৃতি মহাবিদ্যালয়ের জুম অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Moshiur Chowdhury, প্রভাষক ব্যবস্থাপনা, শহীদ স্মৃতি মহাবিদ্যালয়, আদর্শনগর, মোহনগঞ্জ, নেত্রকোনা। শিক্ষার্থীরা, আজকের পাঠের বিষয়বস্তু হচ্ছে ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র, চতুর্থ অধ্যায়, অংশীদারি ব্যবসা। আমি ইতিমধ্যে তোমাদেরকে অংশীদারি ব্যবসায়ের আমরা তোমাদের কয়েকটা পার্ট নিয়ে আলোচনা করেছি এবং সেই ভিডিও কন্টেন্ট তোমাদেরকে দিয়ে দিয়েছি। আশা করি তোমরা ভিডিওগুলো দেখবে এবং তার কিছু ফলশ্রুতিতে তোমরা কিছু বুঝতে পারছো কিনা অবশ্যই আমাকে ফিডব্যাক জানাবে। তো আজকের চতুর্থ অধ্যায় অংশীদারি ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা প্রথম পত্রের আজকের আলোচনার বিষয়সমূহ হচ্ছে অংশীদারি ব্যবসার প্রকারভেদ, অংশীদারি ব্যবসায়ের সীমাবদ্ধতা, অংশীদারি চুক্তিপত্রের শর্তাবলী নিম্নরূপ এবং অংশীদারিদের ধরন বা প্রকারভেদ কি, বিষয়গুলো নিয়ে আজকে তোমাদের সাথে আমি কথা বলবো। শিক্ষার্থীরা, আশা করি তোমরা মনোযোগ সহকারে সেই ভিডিও কন্টেন্টগুলো দেখবে। অংশীদারি ব্যবসার প্রকারভেদ। অংশীদারি ব্যবসা চুক্তির ভিত্তিতে একাধিক ব্যক্তির সমন্বয়ে গঠিত হয়। ব্যবসার ধরন, মেয়াদ, অংশীদারদের দায় প্রভৃতির ভিত্তিতে একে ভিন্ন ভাগে ভাগ করা যায়। নিম্নে এর প্রকারভেদগুলো আলোচনা করা হচ্ছে। অংশীদারি ব্যবসায় একটা সাধারণ অংশীদার, একটা সীমাবদ্ধ বা সীমিত অংশীদার। আবার সাধারণ অংশীদারকে দুভাগে ভাগ করছে, একটা হচ্ছে বিশেষ বা নির্দিষ্ট অংশীদার এবং ঐচ্ছিক। এবং বিশেষ বা নির্দিষ্ট অংশীদারকে আবার দুভাগে ভাগ করা হয়েছে, একটা নির্দিষ্ট ব্যবসার উদ্দেশ্য, আর একটা হচ্ছে নির্দিষ্ট উদ্দেশ্য, আর একটা হচ্ছে নির্দিষ্ট মেয়াদের। তো আমরা যে এখান থেকে শিক্ষার্থীরা তোমরা যে অংশীদার ব্যবসা কাকে বলে আমরা আলোচনা করেছি, দুই বা ততোধিক ব্যক্তি স্বেচ্ছা চুক্তিবদ্ধ হয়ে যে ব্যবসা গঠন করে তাকে অংশীদার ব্যবসা বলে। অংশীদারি ব্যবসাকে আমরা দুভাগে ভাগ, সাধারণ অংশীদার কাকে বলে, সীমাবদ্ধ অংশীদার কাকে বলে বা সীমিত অংশীদার কাকে বলে, হ্যাঁ, এবং নির্দিষ্ট বিশেষ অংশীদার কাকে বলে, ঐচ্ছিক অংশীদার, এই সংজ্ঞাগুলো তোমরা একটু মুখস্থ করে নেবে। সাধারণ অংশীদার, যে অংশীদারি ব্যবসায়ের অংশীদারদের দায় অসীম থাকে এবং প্রত্যেকে ব্যবসা পরিচালনার অধিকার রাখে তাকে সাধারণ অংশীদার বলে। এ ধরনের অংশীদার ব্যবসায়ের চুক্তি অনুযায়ী লাভ লোকসান বন্টিত হয়। চুক্তিতে এ ব্যাপারে নির্দিষ্ট করে কিছু উল্লেখ না থাকলে লাভ লোকসান অংশীদারদের মধ্যে সমান ভাগে বন্টন করা হয়। এরূপ ব্যবসাকে আবার দুভাগে ভাগ করা হয়, নির্দিষ্ট বা বিশেষ অংশীদার, নির্দিষ্ট বা বিশেষ অংশীদার হচ্ছে এ ধরনের অংশীদারি ব্যবসার কোনো নির্দিষ্ট মেয়াদের জন্য বা নির্দিষ্ট কাজ সম্পাদন বা উদ্দেশ্য অর্জনের জন্য গঠিত নয়। 1932 সালের অংশীদারি আইনের 8 ধারায় বলা হয়েছে, একজন ব্যক্তি অন্য কোনো ব্যক্তির সাথে একত্রে নির্দিষ্ট মেয়াদ বা প্রচেষ্টার জন্য অংশীদারি ব্যবসা গঠন করতে পারে। বৈশিষ্ট্যের ভিত্তিতে উক্ত ব্যবসাকে আবদ্ধ ভাগে ভাগ করা যায়। তথা নির্দিষ্ট উদ্দেশ্যের অংশীদারি ব্যবসা হচ্ছে কোনো নির্দিষ্ট উদ্দেশ্য বা নির্দিষ্ট কাজ সম্পাদনের জন্য গঠিত অংশীদারি ব্যবসাকে নির্দিষ্ট উদ্দেশ্যের অংশীদারি ব্যবসা বলে। উক্ত উদ্দেশ্য অর্জন বা কাজ সম্পাদনের পর ব্যবসায়ীটির বিরূপ সাধন হয়, যেমন কোনো রাস্তা, ইমারত বা সেতু নির্মাণের জন্য অংশীদারি ব্যবসা গঠন করা হলে উক্ত রাস্তা, ইমারত বা সেতু নির্মাণের জন্য কাজটি সম্পন্ন হলে ব্যবসায়ীটি সম্পূর্ণ শেষ হয়। অংশীদারি ব্যবসায়ের সীমাবদ্ধতা। অংশীদারি ব্যবসার মাধ্যমে বিভিন্ন সুবিধা লাভ করা যায়। এতে বেশ কিছু সীমাবদ্ধতা দেখা যায়। এর কারণে এরূপ ব্যবসার ক্ষেত্রে সফলতা পাচ্ছে না। নিচে এরূপ সীমাবদ্ধতা বা অসুবিধা: অসীম দায়, সীমিত সদস্য, মূলধন স্বল্প মূলধন, অদক্ষ ব্যবস্থাপনা, আস্থা ও বিশ্বাসের অভাব থাকে, গোপনীয়তা প্রকাশ, দায়িত্ব এড়ানোর প্রবণতা, সিদ্ধান্ত নিয়ে বিলম্ব, পৃথক সত্তার অভাব এবং মালিকানা হস্তান্তরের বাধা। অসীম দায়, যেহেতু অংশীদারি ব্যবসার প্রধান অসুবিধাই হচ্ছে এর দায় মানে সীমাবদ্ধ নেই। যে কোনো একজনের মানে ভুলের কারণে অন্য সকল সদস্যদের সেই দায় বহন করতে হবে, তার মানে তার দায় অসীম। সীমিত সদস্য, যেহেতু 2 থেকে 20 জন বা ব্যাংকিং ক্ষেত্রে 10 জন, এই ক্ষেত্রে কিছু যোগ্য এবং অভিজ্ঞ লোকের সুযোগ থাকা সত্ত্বেও বা সুযোগ থাকে না, যার দরুন এসব ব্যবসা সম্প্রসারণের সুযোগ এরকম চিন্তা ভাবনা করা যায় না, তার মানে সেটাকে কোনো কাজেও পৌঁছানো যায় না, তার মানে সীমিত সদস্য অভাব থাকে। স্বল্প মূলধন, সদস্য সংখ্যা সীমিত থাকায় ব্যবসার আর্থিক সামর্থ্য কম হয়ে থাকে, তাই কোম্পানির তুলনায় এতে মূলধনের পরিমাণ কম হয়ে থাকে। এজন্য প্রয়োজনীয় ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ মূলধন সরবরাহ করা সম্ভব হয় না। এতে বৃহদায়তন ব্যবসার সুবিধা পাওয়া যায়। অদক্ষ ব্যবস্থাপনা, সব অংশীদারের পরিচালনা অংশগ্রহণ অধিকার থাকায় অনেক সময় অদক্ষ এবং অযোগ্য লোক ব্যবসা পরিচালনার সুযোগ পায়। এক্ষেত্রে পরিচালনা অদক্ষতাভাবেই বা অপরিকল্পিতভাবে ব্যবসা কার্যক্রম হয় এবং ব্যর্থতা আসে বা সফলতা থাকতে পারেন, তেমন সীমাবদ্ধতা এর মধ্যে একটা। গোপনীয়তা, যেহেতু একাধিক লোকের স্বার্থ আছে এবং একাধিক লোক জড়িত এবং তাদের যে কোনো একজনের স্বার্থ ব্যাঘাত ঘটলেই তার গোপনীয়তা প্রকাশ হয়ে যেতে পারে। দায়িত্ব এড়ানো, যে আমি করবো না সে করবে, সে করবে, এরকম একটা একজনের উপর একজনের দায়িত্ব দিয়ে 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 সেটা কি হবে, কাজে একটা সমন্বয়হীনতার অভাব দেখা দিবে। এই ক্ষেত্রে একটা দায়িত্ব এড়ানোর থাকে, যেটাকে সমন্বয়হীনতা বলা হয়। সিদ্ধান্ত নিতে বিলম্ব, কোনো কারণে ব্যবসা সম্প্রসারণ বা সংকোচন, অর্থের আনয়ন বা ঋণ সংরক্ষণ ইত্যাদি সকল সদস্যরা একত্রিত হওয়ার ক্ষেত্রে একটা সিদ্ধান্ত নিবে, কেউ থাকবে কেউ থাকবে না, একটা সিদ্ধান্তহীনতার মধ্যে থাকে, তখন একটা সীমাবদ্ধতা। পৃথক সত্তার অভাব, এ ব্যবসা আইন সৃষ্ট নয় বলে এর কোনো পৃথক সত্তা নেই। ব্যবসায়ীটি নিজ নামে কোনো লেনদেন ও চুক্তি সম্পাদন করতে পারে না। এক্ষেত্রে অংশীদারদের নামে লেনদেন ও চুক্তি সম্পাদন করতে হয়, ফলে ব্যবসার প্রতি ক্রেতাদের একটা আস্থার সৃষ্টি হয়। মালিকানা হস্তান্তরে বাধা, হ্যাঁ, অংশীদারি ব্যবসায়ীর মালিক অবাধে হস্তান্তরযোগ্য নয়, ইচ্ছা করলে একজন একজনের মালিকানা দিয়ে দিতে পারবে না। সব অংশীদারদের সম্মতি ছাড়া কোনো অংশীদার তার মালিকানা অন্য কারো কাছে হস্তান্তর করতে পারবে না বা দিতে পারবে না ইত্যাদি উপরোক্ত কার্যাবলীর কারণেই ব্যবসার একটা সীমাবদ্ধতা বা অংশীদারের সীমাবদ্ধতা বা অসুবিধা পরিলক্ষিত হয়। এবার আমরা কথা বলবো অংশীদারের বিষয়ে। অংশীদারের চুক্তিপত্রে কতগুলো শর্ত থাকে। প্রথমে থাকবে প্রতিষ্ঠানের নাম, ব্যবসার ঠিকানা, ব্যবসার কার্য এলাকা, ব্যবসার উদ্দেশ্য প্রকৃতি, ব্যবসার আরম্ভের তারিখ, মূলধন, মূলধনের উপর সুদ, ঋণ গ্রহণ ও এর সুদ, উত্তোলন, উত্তোলনের উপর সুদ, লাভ লোকসান বন্টন, ব্যবস্থাপনা ও পরিচালনা এবং পারিশ্রমিক, চুক্তি ও কাগজপত্রের স্বাক্ষর, ব্যাংকের নাম ও হিসাবের ধরন, ব্যাংক হিসেবে পরিচালনা, হিসাব বছর হিসাব রক্ষণ ও পরিদর্শন, চূড়ান্ত হিসাব প্রকাশ, নতুন অংশীদার গ্রহণ, অংশীদারদের অবসর গ্রহণ, অংশীদারদের মৃত্যু, পাওনা পরিশোধ পদ্ধতি, সুনাম মূল্যায়ন, বিলোপ সাধন, বিরোধ নিষ্পত্তি এবং হচ্ছে শর্তের পরিবর্তন। শিক্ষার্থীরা এই যে অংশীদারি চুক্তিপত্রের 20 থেকে 25টা বা 27টা চুক্তিপত্র আছে এবং প্রত্যেকটার এক একটা ব্যাখ্যা দেওয়া আছে। তোমরা এই ব্যাখ্যাগুলো মনোযোগ সহকারে দেখবে। যদি না বুঝো অবশ্যই তোমরা আমাকে ফোন দিবে, অবশ্যই আমি চেষ্টা করবো তোমাদেরকে সেই চুক্তিপত্রের যে শর্তাবলীর যে ব্যাখ্যাগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। আশা করি আমাকে লাগবে না, তোমরা নিজেরাই যদি একটু মনোযোগ সহকারে পড়ো তো ওই 27টার পার্থক্য কি, 27টার ব্যাখ্যাগুলো কি তোমরা অবশ্যই জানতে পারবে। এরপরেও যদি অংশীদার চুক্তিপত্রের শর্তাবলী তোমরা পড়ার পরে যদি না বুঝো অবশ্যই আমাকে তোমরা জানবে। তো এবারে আমি কথা বলবো তোমাদের সাথে অংশীদারদের ধরন বা প্রকারভেদ। সাধারণ নিয়ম অনুযায়ী সব অংশীদার সমান ক্ষমতা ও মর্যাদার অধিকারী, তবে চুক্তির শর্ত অনুযায়ী অংশীদারদের কাজের প্রকৃতি, অধিকার, ক্ষমতা, দায়িত্ব, কর্তব্য প্রভৃতির মধ্যে ভিন্নতা দেখা দিতে পারে। এগুলোর ভিত্তিতে অংশীদারদের নিম্নোক্ত ভাগে ভাগ হয়েছে সাধারণ অংশীদার বা সক্রিয় অংশীদার। সংজ্ঞাগুলো অবশ্যই শিখে রাখবে শিক্ষার্থীরা। এই যে অংশীদারদের যে 5টা বা 7টা সংজ্ঞা আমরা এখন আলোচনা করবো, প্রত্যেকটা ইম্পর্টেন্ট, প্রত্যেকটা 2 নম্বরের জন্য থাকতে পারে।
সাধারণ বা সক্রিয় অংশীদার হচ্ছে যে অংশীদার ব্যবসায়ের মূলধন বিনিয়োগের পাশাপাশি ব্যবসার পরিচালনায় অংশগ্রহণ করে তাকে সাধারণ বা সক্রিয় অংশীদার বলে। যে অংশীদার ব্যবসায়ের মূলধন বিনিয়োগ করবে এবং পাশাপাশি ব্যবসার পরিচালনার কাজে অংশগ্রহণ করবে তাকে সাধারণ অংশীদার বলে। সাধারণ অংশীদার বা সক্রিয় অংশীদার। ঘুমন্ত বা নিষ্ক্রিয় বা সত্য অংশীদার কাকে বলে? যে অংশীদার ব্যবসার মূলধন বিনিয়োগ করে, লাভ লোকসান বন্টন করে, কিন্তু অধিকার থাকা সত্ত্বেও সে ব্যবসায় পরিচালনার কাজে অংশগ্রহণ করে না, তাকে নিষ্ক্রিয়, ঘুমন্ত বা সুপ্ত বলা হয়। যে অংশীদার ব্যবসার মূলধন বিনিয়োগ করে, লাভ লোকসান বহন করে, কিন্তু ব্যবসা পরিচালনার ক্ষেত্রে সে সক্রিয় ভূমিকা রাখে না, সে সরাসরিভাবে যুক্ত থাকে না, তখন তাকে ঘুমন্ত, নিষ্ক্রিয় বা সুপ্ত অংশীদার বলা হয়। যে অংশীদারদের দায় চুক্তি অনুযায়ী বা আইনগত কারণে মূলধন দ্বারা সীমাবদ্ধ থাকে এবং পরিচালনায় অংশগ্রহণ করে না, তাকে সীমিত বা সীমাবদ্ধ অংশীদার বলে। বলছে যে অংশীদারদের দায় চুক্তি অনুযায়ী বা আইন অনুযায়ী বা আইনগত কারণে মূলধন দ্বারা সীমাবদ্ধ, কারণ একজন ব্যক্তি যে পরিমাণ সে মূলধন বিনিয়োগ করবে সে সেই পরিমাণ দায়, সেই পরিমাণ লাভ, সেই পরিমাণ ক্ষতি সে বহন করবে। তাই যে অংশীদারদের দায় চুক্তি অনুযায়ী, চুক্তি উল্লেখ থাকবে বা আইনগত কারণে মূলধন দ্বারা সীমাবদ্ধ থাকে এবং পরিচালনা অংশগ্রহণ, সে পরিচালনা অংশগ্রহণ করবে না, সে শুধু লাভ লোকসানটা এসে এবং তার কি দায় এসেছে এই দায়টা দিয়ে সে নিচে নিচে থাকতে চাইবে। এরকম অংশীদারকে বলা হবে কি সীমিত বা সীমাবদ্ধ অংশীদার। এরা ব্যবসা থেকে চুক্তি অনুযায়ী লাভ লোকসান ভোগ করবে, অর্থাৎ দায় বিনিয়োগকৃত মূলধনের পর্যন্ত নির্দিষ্ট পরিমাণ থাকবে, এরপর থাকবে না। সে বলবে আমি তো ব্যবসা করছি না, আমি যে পরিমাণ বিনিয়োগ করছি এই পরিমাণ লাভ তো এই পরিমাণ আমাকে লোকসান আমাকে বলে দেবে, বাস, এর বাইরে সে কোনো কিছু দায় বহন করবে না। এরকম ব্যক্তি যারা আছে বা অংশীদার, তাদের বলা হয় সীমিত অংশীদার বা সীমাবদ্ধ অংশীদার, নামমাত্র অংশীদার। এরূপ অংশীদার মূলত মূলধন হিসেবে শ্রম, মূলধন দেয় তার শ্রম, দক্ষতা, অর্থ কোনো কিছু বিনিয়োগ করবে না, পরিচালনায় অংশগ্রহণ করবে না, শুধু নাম ব্যবহারের অনুমতি দেয়। যেমন কোন কারণে দেখো যে আমাদেরকে ঋণ দিবে না, আমরা অমুক একজন চেয়ারম্যানের নামে পরিচয় দিলাম যে উনিও আমাদের সাথে সম্পৃক্ত আছে, উনি আমাকে পরিচিত, উনি আমার পরিচিত, উনি আমার গ্যারান্টার, এরকম বলে আমরা একজনের কাছ থেকে ঋণ নিলাম বা তৃতীয় পক্ষের কাছ থেকে আমরা ঋণ নিলাম। ওই যে তৃতীয় পক্ষের নামটা আমরা করলাম সেটা হচ্ছে কি নামমাত্র অংশীদার। এরূপ অংশীদারই বা এরূপ অংশীদার মূলত মূলধন হিসেবে শ্রম, অর্থ, দক্ষতা কোনো কিছু বিনিয়োগ করে না এবং পরিচালনা অংশগ্রহণ করে না, শুধু তার নাম ব্যবহারের অনুমতি দেয়, যাদেরকে বলা হয় কি নামমাত্র অংশীদার। আপাতত দৃষ্টিতে অংশীদার।
এ ধরনের অংশীদার ব্যবসা থেকে অবসর বা অব্যাহতি নেওয়ার পর মূলধন উত্তোলন বা ফেরত না নিয়ে তা ঋণ হিসেবে ব্যবসায় রেখে দেয়। এরা ব্যবসা থেকে মুনাফার পরিবর্তে সুদ পেয়ে থাকে। বাস্তবে এরা অংশীদার নয়, বরং এদেরকে ব্যবসায় ঋণদাতা বা পাওনাদার হিসেবে। যেমন ধরো, আমি এক অংশীদার ছিলাম, আমি কোনো কারণে ব্যবসা থেকে অবসর নিয়েছি এবং আমি যে পরিমাণ 50,000 টাকা আমি বিনিয়োগ করেছিলাম, আমি 50,000 টাকা এখন আর আমি একবারে ক্যাশ হিসেবে দিয়েছিলাম এবং নগদ আমি নিয়ে আসছি না, আমি রেখে দিলাম। বললাম যেখান থেকে আমাকে শুধু তোমরা লাভ দিবে বা লাভের সুদ দিবে, আমি শুধু ওইটা নেব। এরা হচ্ছে আপাতত দৃষ্টিতে অংশীদার। অর্থাৎ এ ধরনের অংশীদার ব্যবসা থেকে অবসর বা অব্যাহতি নেওয়ার পরেও মূলধন উত্তোলন বা ফেরত না নিয়ে ঋণ হিসেবে রেখে দিচ্ছে এবং এই অংশীদাররাই করে কি ওই মুনাফার বা ওই মূলধনের থেকে সে কি করে শুধু শুধু সুদ পেয়ে থাকে। তারা বাস্তবে অংশীদার নয়, বরং এদেরকে ঋণদাতা বা পাওনাদার হিসেবে বলা হয়। আচরণের অনুমতি অংশীদার। কোনো ব্যক্তি অংশীদার না হয়েও আচার আচরণ, কথাবার্তা অথবা নিপুণের মাধ্যমে নিজেকে অংশীদার হিসেবে পরিচয় দিলে তাকে আচরণের অংশীদার বলা হয়। এক্ষেত্রে ব্যক্তিগত প্রয়োজনে বা নিজস্ব ব্যবসায়িক স্বার্থে কেউ কেউ এ ধরনের পরিচয় দিয়ে থাকে। এরা ব্যবসায়ের কোনো মূলধন বিনিয়োগ করে না, আবার পরিচালনায় অংশ নেয় না। প্রকৃতপক্ষে এরা অংশীদার নয়, তবে এদের আচরণে প্রভাবিত হয়ে কেউ ব্যবসায় ঋণ দিলে বা চুক্তি করলে তৃতীয় পক্ষের কাছে সে অংশীদারদের নিয়ে দায়বদ্ধ, কিন্তু প্রতিষ্ঠানের কারো কিছু হবে না। আমি কি বললাম, আমি অমুক কোম্পানির চাকরি করে আমাকে ঋণ দেয়, আমাকে দিল, কিন্তু ওরা যে আমাকে যে তৃতীয় পক্ষ ঋণ দিল তারা কোনো যাচাই করে নাই যে আমি আদৌ ওইটা ওই প্রতিষ্ঠানের আমি কেউ কিছু কিনা। যদি এরকম দিয়ে থাকে তাহলে ওই প্রতিষ্ঠানে কিছু হবে না, আমি একা আছি, আমাকে সবাই দায় বহন করতে হবে। প্রতিবদ্ধ অংশীদার। ব্যবসায়িক অংশীদারগণ কোনো ব্যক্তিকে যদি অংশীদার হিসেবে পরিচয় দেয় তাহলে তা জানা সত্ত্বেও মৌনতা অবলম্বন করে, তাহলে সে প্রতিবন্ধ অংশীদার বলা হয়। এরূপ প্রচারণার কারণে কেউ ব্যবসায়ী ঋণ দিলে প্রতিবন্ধ অংশীদারের সাধারণ অংশীদারের দায় নেয় দায়বদ্ধ। কর্মী অংশীদার। যে অংশীদার ব্যবসায় মূলধন বিনিয়োগ না করে চুক্তি অনুযায়ী নির্দিষ্ট শ্রম, মেধা ও দক্ষতাকে ব্যবহার করে তাকে কর্মী অংশীদার বলে। এরা অন্য অংশীদারদের মতো লাভ লোকসানে অংশগ্রহণ করে না, এদের দায় অসীম। অবশ্য ব্যবসা পরিচালনার জন্য এদেরকে নির্দিষ্ট হারে বেতন বা লভ্যাংশ দেওয়া হয়। সাধারণত সুষ্ঠুভাবে ব্যবসা পরিচালনার জন্য এরূপ অংশীদার নেওয়া হয়। নাবালক অংশীদার। প্রকৃতপক্ষে কোনো নাবালক অংশীদার হতে পারে না, তবে কোনো অংশীদারের মৃত্যুতে তার নাবালক সন্তান বা উত্তরাধিকার ব্যবসার অবশিষ্ট অংশীদারের সম্মতি নিয়ে ব্যবসা থেকে মুনাফা পেতে পারে। 1932 সালে অংশীদারি আইনের 31(1) ধারায় বলা হয়েছে, নাবালক অংশীদার বা নাবালক অংশীদারি অংশীদারদের সম্মতিক্রমে নাবালককে কিছু সময়ের জন্য অংশীদারি তো দেওয়া যেতে পারে। অর্থাৎ নাবালক অংশীদারি ব্যবসায়ের অংশীদার হতে পারে না, এর কারণে সে চুক্তি অনুযায়ী সম্পাদনযোগ্য নয়। তবে অন্য সব অংশীদারদের সম্মতিক্রমে নাবালককে কিছু সময়ের জন্য অংশীদারি ব্যবসার সুযোগ দেওয়া যেতে পারে, এক্ষেত্রে তার দায় সীমিত থাকে। তাই নাবালক অংশীদারকে সীমাবদ্ধ বা সীমিত অংশীদারও বলা হয়। সাবালকত্ব প্রাপ্তির পর 6 মাসের মধ্যে অন্য অংশীদারদের কাছে পত্রের মাধ্যমে তার উক্ত ব্যবসায় থাকা বা না থাকার বিষয় সে সিদ্ধান্ত জানাতে পারে। অন্যথায় 6 মাস পর থেকেই সে উক্ত ব্যবসায়ের একজন সাধারণ অংশীদার হিসেবে বিবেচিত হবে। আর অংশীদার হিসেবে ব্যবসা থেকে গেলে উক্ত ব্যবসার সুবিধা নেওয়ার দিন থেকে সংগঠিত সব কাজের জন্য সেও দায়বদ্ধ হবে। তাই বলা যায় অংশীদারি ব্যবসা বিভিন্ন ধরনের হতে পারে, এদের ভিন্নতা অনুযায়ী দায় দায়িত্বেরও পার্থক্য দেখা যায়। আবার এদের প্রত্যেকেরই কোনো না কোনো ক্ষেত্রে সুযোগ সুবিধা দেওয়া যায়। তো শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই অংশীদারি ব্যবসা চুক্তিপত্রের যে বিষয়গুলো আছে 27টা, তোমরা ভালো করে দেখবে, না বুঝতে অবশ্যই আমাকে বলবে। একদম সহজ, দু একবার পড়লে তোমাদের আয়ত্তে চলে আসবে। আর অংশীদারি ব্যবসার ধরন বা প্রকারভেদ, যেগুলো সাধারণ অংশীদার, গুমুট অংশীদার, নামমাত্র অংশীদার, আপাত দৃষ্টিতে অংশীদার, এই প্রত্যেকটা সংজ্ঞাগুলো তোমরা শিখে রাখবে, মুখস্থ করে ফেলবে, কারণ 2 নম্বরের জন্য তোমাদের এটা অনেক গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, তোমরা মনোযোগ সহকারে পড়বে। আশা করি তোমরা ভালো করবে এবং সে অনুযায়ী তোমরা পড়াশোনার কার্যক্রম চালিয়ে যাবে। আজকের ক্লাস এ পর্যন্তই। তো শিক্ষার্থীরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।